আসসালামু আলাইকুম। আজকে বাসায় বিরিয়ানি রান্না করেছিলাম, তো সেটার একটু রেসিপি নিয়ে আসছি। তো এখানে হচ্ছে মুরগির মাংস, তার ভিতরে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা সব কিছু একত্র দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে প্রায় আধা ঘন্টার মতো আর কি আমি মেরিনেট করে রেখেছিলাম। এর মধ্যে আমি রাঁধুনি যেই রেডিমেড বিরিয়ানি মিক্সটা থাকে সেটাও একটু দিয়েছিলাম। তো সব কিছু একত্রে করে আমি প্রায় আধা ঘন্টার মতো মেরিনেট করে রেখেছিলাম। এই তো। তারপরে আমি এটা আজকে যে লং রাইসগুলো থাকে সেইগুলো দিয়ে রান্না করতেছি, সেই চালটা দিয়ে আর কি, নর্মাল পোলাও চাল না। তো চালটাকে আমি ফার্স্টে হচ্ছে একটু হাফ সেদ্ধ করে নিয়েছি, প্রায় 80%-এর মতো। তো পানির ভিতরে আমি হচ্ছে জিরা আর লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মাংসটা রান্না করব। তো মাংসটা রান্না করার জন্য এখানে আমি সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটা তেলই ইউজ করেছি একটু একটু করে। তারপরে মেরিনেট করা মাংসটা আমি কষিয়ে নিচ্ছি ফার্স্টে সুন্দর করে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, এখানে হচ্ছে মুরগির যে পানিটা সেটাই। তারপরে এখানে হচ্ছে আমি গুঁড়া দুধ, গুঁড়া দুধের ভিতরে একটু লেবু রস দিয়ে একটু টক দইয়ের মতো বানিয়ে নিয়েছি, যেহেতু বাসায় ওই টাইমে ছিল না। তো ওই তো রান্না হয়ে গিয়েছে। তারপরে আমি আগে থেকে রান্না করা ভাত, এটাকে আমি দুই ভাগে দিব আর কি। তো ফার্স্টে নিচে মাংস দিয়েছি, তার উপরে আমি এক ভাগ ভাত দিয়েছি সুন্দর করে। তার উপরে আমি আর যে মাংসগুলো ছিল বাকি মাংসগুলো সেগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দিয়ে এইটার উপরে আমি আর এক ধাপে ভাতগুলো সুন্দর করে দিয়ে দিব। দেওয়ার পরে আর কি তার উপর দিয়ে আমি কিছু ফুড কালার ইউজ করব আর কি, একটু কালারটা যাতে সুন্দর আসে, দেখতে ভালো লাগে, এটার জন্যই। এই তো আমি এখানে অরেঞ্জ কালারটা ইউজ করেছি। এটাকে আমি একটু পানি দিয়ে মিক্সড করে নিয়েছিলাম। এই তো ঢেলে ঢেলে এখন সুন্দর করে দিতেছি। এটা জাস্ট কালারটা একটু সুন্দর আসবে। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা এবং পুদিনা পাতা একত্র করে একটু মেখে নিচ্ছি। নিয়ে এটাকে আর কি আমি ওই ভাতের উপরে আর কি দিয়ে দিব সুন্দর করে। এই তো এখন এটা আমি দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাতে সুন্দর একটা স্মেল আসবে আর কি, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, খেতেও মানে মজা লাগবে। তো এই তো আমার রান্না হয়ে গিয়েছে প্রায়, রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তারপরে টেবিলে নিয়ে আসছি। আর এই তো দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। 80% হওয়ার পরে নামিয়ে ফেললে এরকম সুন্দর ঝরঝরে হবে, একটা ভাতের সাথে আর একটা মানে লাগবে না। আর খুবই সুন্দর, রান্নাটাও ভালো হয়েছিল, মজা হয়েছিল। তো এই তো আমি দুপুরে খাওয়ার জন্য আর কি প্লেটে বেড়ে নিচ্ছি।
আর যে কমলা কালারটা দেওয়ার ফলে একটু কালারটা অরেঞ্জিশ এসেছে। এই তো সাথে হচ্ছে আমি এখানে একটু মোজো ঢেলে নিচ্ছি। তো পোলাও মাংস হইলে তো একটু মোজো লাগে। তার সাথে শসা ছিল, লেবু ছিল আর একটু পেঁয়াজ আমি গোল গোল করে কেটে নিয়েছি। এই তো আমার প্রিয় লেবু। তো এইখানে আজ আমি খেয়ে নিচ্ছি আর কি, ফার্স্টেই একটু খেয়ে নিচ্ছি। এখানে অনেক মানে মজা হয়েছিল এটা, আর ঝরঝরা একদম দোকানের মামাদের মতো। এর আগে আমি কয়েকবার রান্না করেছিলাম, তো আস্তে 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 আর কি আমি শিখেছি ঝরঝরা পানির পরিমাণটা বা চাল কতটুকু রান্না করতে হবে। প্রথমে এত ভালো হইতো না, তো আস্তে আস্তে।